তো এখন এই যে ওনারা এখন আল্লাহ আল্লাহ।
কোমরে ব্যথা নিয়ে যাইতেছে ভাই।
আচ্ছা যাই হোক, তো সত্যি চলে যেতেছো?
না আবার আসবো, সন্ধ্যাবেলা চলে আসবো।
জি জি জি, আবার ইনশাল্লাহ আসবো, আবার আসবো।
তো আমার দর্শক ভাই বোনদের সাথে কিছু বলে যাও, অনেকদিন পর ক্যামেরার সামনে আসছো।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম। সবাই তোমাকে দেখে না, খালি বলে কামাল ভাই কোথায়, আপনারা ভিডিও ছাড়েন না কেন? এখন থেকে
কামাল ভাই স্টিল আর হেয়ার।
আর এই কয়দিন এইখানে যে সময়গুলো কাটাইলা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো সময় কাটাইছি আমি, জুয়েল, মাহফুজ
অনেক সময়
সত্যি?
আরো সবাই ছিল। অনেক জায়গায় ঘুরতে ফিরতে গেছি, খুব ভালো লাগছে।
হুম,
নদীতে গোসল করছে, সেগুলোর ভিডিও দেখতে পারবেন আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনাদের কামাল ভাইয়া নদীতে গোসল করতে গিয়ে কোমরে অনেক ব্যথা পাইছে, তো আমি ওনাকে গরম পানির ছ্যাঁকা দিয়ে অনেক যত্ন নিয়ে ভালো করছি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। সে বলছে যে আলহামদুলিল্লাহ আমি আগের থেকে এখন ভালো হয়েছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারকাল্লাহ। কিন্তু আবার সে বাড়িতে যাওয়ার সময় গাড়ির জায়গা খেয়ে আবার অসুস্থ হয়ে গেছে, তো ডাক্তার দেখাবে, আল্লাহ কারিম।
আচ্ছা আচ্ছা, আবার আমন রান্না বান্না করে
বেটার বউ একটা আনিয়ে দিতে হবে।
বেটার বউ একটা আইনা দিতে হবে, বউ আইনা দিতে হইব, বউ বউ আনতে হইব।
আমি দেখ আমি আমার ছোট, দেখছো বাইকতে কি কয়, আমি বললাম ছোট
বাবা বিয়া করাইতে হইব,
ওমা বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইক লাগলে কোন বাড়িতে বিয়া করা
করাই দেবো, বিয়া করাই দেবো। এবার সংবাদ
দশ নম্বর বাইক চালাতে তাহলে গাড়ি কই রাখো।
বাইশ খেলা চাইও না, এখানে ঝগড়া হইবে তো, কেন গেলে বাইশ খেলা তো অনেক ঝগড়া হয়।
বাইচ খেলার কাম নাই, বাইচ খেলা হইল মরভূমি জায়গায়।
আল্লাহ নাম লয়ে যায়, হ্যাঁ
যাই হোক, আর চলাফেরা করে আস্তে আস্তে চলাফেরা করে ফাল করে ফাল করে চলো।
আল্লাহ ভরসা। না না আসতেই চলুন, তো রাস্তাঘাট দেখে চালাও ভাই, হ্যাঁ আর আল্লাহ নাম লয়ে যাইস, হ্যাঁ ওকে ওকে, আল্লাহ ভরসা আল্লাহ ভরসা।
জায়গা বা আর আমো না, ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কেটে সারি ভেঙে।
আর আমো না, আর আসবো নে, আর আস।
নাও আসো, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি সাভার আপনাদের সবার প্রিয় ঝর্ণা আপাদের ভাষা।
হুম, তো আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, তো আপনাদের কামাল ভাইয়া চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আসলে কি মানে খুব সুন্দর সময় কাটাইছি, অত বেশি ভিডিও করা হয় নাই। আচ্ছা
হ্যাঁ,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। না অনেক সুন্দর ভিডিও। তো এখন এই জুয়েল, এই জুয়েল, আমার দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলো। না আমি বলি,
কে আমি কোথায় আছি?
কে তুমি?
সত্যি চলে যাবা?
জি জি জি, বেশি দেরি করে রাইতে যাবো গা, নিজেদের এলাকা ভালো না।
আচ্ছা হ্যাঁ জুয়েল এখানে একটু বসো, আমরা একটু ভিডিও করি।
কি ভিডিও না বইতে পারবো।
দাও তো করে কেমন।
বলে টাকা দিতে হবে, টাকা ছাড়া বসা চলবে না।
গেল বস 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 বস।
पैसे के अलावा मैं नहीं बैठता। किधर না না না, এই এই এইভাবেই করেন, এইগুলোই তো মোমেন্ট।
গেলা বাহ গেল।
এইভাবেই করে।
তাই আচ্ছা, তো এখন এই যে ওনারা এখন আল্লাহ আল্লাহ।
কোমরে ব্যথা নিয়ে যাইতেছে ভাই।
আচ্ছা যাই হোক, তো সত্যি চলে যেতেছো?
না আবার আসবো, সন্ধ্যাবেলা চলে আসবো।
জি জি জি, আবার ইনশাল্লাহ আসবো, আবার আসবো।
তো আমার দর্শক ভাই বোনদের সাথে কিছু বলে যাও, অনেকদিন পর ক্যামেরার সামনে আসছো।
অনেকদিন পর আসলাম। সবাই তোমাকে দেখে না, খালি বলে কামাল ভাই কোথায়, আপনারা ভিডিও ছাড়েন না কেন? এখন থেকে
কামাল ভাই স্টিল আর হেয়ার
আর এই কয়দিন এইখানে যে সময়গুলো কাটাইলা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো সময় কাটাইছি আমি, জুয়েল, মাহফুজ,
অনেক সময়
সত্যি?
আরো সবাই ছিল। অনেক জায়গায় ঘুরতে ফিরতে গেছি, খুব ভালো লাগছে।
হুম,
নদীতে গোসল করছি, সেগুলোর ভিডিও দেখতে পারবেন আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, জন্নাপার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
নাকি আম্মা
হুম,
আমা
যাই, দোয়া করি। হ্যাঁ, আমুনে আবার বহুত কষ্ট করে, বহুত কষ্ট করে আবার আমুনে
বাজে না ভাই, ফোন বাজে
মাই মনে করছে ঘুরতে যাইব।
দশ দিন পরে আবার আমুনে। আচ্ছা আচ্ছা, আবার আমুনে রান্না বান্না করে
বেটার বউ একটা আনি দিতে হবে।
বেটার বউ একটা আইনা দিতে হবে, বউ আইনা দিতে হইব, বউ বউ আনতে হইব।
আমার দেখ, আমি আমার ছোট দেখছো বাড়িতে কি কয়, আমি বললাম ছোট
আ বাবা বিয়া করাইতে হইব,
ও মা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইক লাগা এখন বাড়িতে
করাই দেবো, বিয়া করাই দেবো। এবারকার সংবাদ
এইখানে আপনাদের কামাল ভাইয়া সে তার দাদু শাশুড়ির সাথে, চাচি শাশুড়ির সাথে, মানে সবার সাথে দেখা সাক্ষাৎ করবে এবং বিদায় নেবে। তো আমাদের কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। আর আজকের দুপুরের খাবার দাবার ভিডিও করিনি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় কাটাইছি, মাশাআল্লাহ তবরেকাল্লাহ। বৃষ্টি আইলে মানে জায়গাগুলো নোংরা হয়ে যায়, ঠিক না গো?
এখানে কোনো বৃষ্টি আসা হবে না।
হুম,
আমাদের শ্বশুর বাড়ির এলাকা খুব সুন্দর রাস্তা।
পিছলা খাও না কিন্তু, এনে কিন্তু পিছলা, স্লিপ খাও না। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর মাই বড় ফেতনি,
আচ্ছা,
বড় ফেতনি।
আগা দেখি এক যদি না পাই তাহলে গাড়ি লয়ে যাবো। আচ্ছা যদি রস্তমর বাইক চালাই তাহলে গাড়ি কই রাখো।
বাইশ খেলা যাইও না, এখানে ঝগড়া হইবে তো। কেন গেলে বাইশ খেলা তো অনেক ঝগড়া হয়।
বাইচ খেলার কাম নাই, বাইচ খেলা হইল মরভূমি জায়গায়।
উঠবো।
সবকিছু মনে করে নিছ।
আল্লাহ নাম লয়ে যায়। হ্যাঁ
যাই হোক, আর চলাফেরা করে আস্তে আস্তে চলাফেরা করে ফাল করে ফাল করে চলো।
আল্লাহ ভরসা। না না আসতেই চলুন তো, রাস্তাঘাট দেখে চালাও ভাই। হ্যাঁ আর আল্লাহ নাম লয়ে যাইস।
জায়গা পা আর আমো না, ঠিক আছে,
হ্যাঁ ওকে ওকে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আমো না, আর আসবো নে, আর আস।
তেতনি যান আবার আয়েন।
আপনাদের কামাল ভাইয়া, জুয়েল ওরা চলে যাচ্ছে আল্লাহ রহমতে, আল্লাহ কারিম। তো আমার আপুরা ভাইয়ারা ওই যে দেখেন ওরা হাত উঠাইছে, খুব মায়া লাগতেছে। আসলে ভালোবাসার মানুষ, আপনজন এমনটাই হয়, আল্লাহ ভরসা। তো আমি আসলে ক্যামেরা কিন্তু সারাদিনও ধরি নেই, কিন্তু যখন যাওয়ার সময় তখন আপনাদের কামাল ভাই আমাকে বলতেছে যে ভিডিও করো। তখন আমি বললাম যে মানে ইউটিউবের জন্য না অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য। তো বললো যে না তুমি করো ভিডিও। তো তখন আমি ক্যামেরাটা হাতে নিলাম। তা আমরা কিছু ছবি তুলছি আর এই তো ইউটিউবের জন্য ভিডিও করলাম। আসলে কি আমরা স্বামী স্ত্রী দুইজন ক্যামেরার সামনে অনেকদিন পরে আসছি, সেই জন্য নার্ভাস হয়ে গেছি। তো আমার এগুলো মানে আমার আমার এই যে আমতা আমতা দেখে আপনাদের কামাল ভাই অনেক হাসতাছিল, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আসলে কি এই যে মনের একটা ভালোবাসা আছে না, এটা আসলে অন্তর থেকে আসে, ঠিক আছে? মানে বইলা কখনো কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না। আমার হাজব্যান্ডের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন সে কতটা হ্যাপি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।